মায়ের রান্না তো কোনো তুলনায় হয় না, তাই না? তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার ছোট্ট mini vlog এ তোমাদের স্বাগতম। তো আজকে ছিল শনিবার, ভাবলাম মায়ের মতো একটু ফুলের পকোড়া করা যাক, মানে শাপলা ফুলের পকোড়া। যেটা ফেলে দেওয়া হয় সেটাকেই কাজে লাগিয়ে পকোড়া বানানো হবে। এটা আমার খুব ভালো লাগতো, আমি চেষ্টা করব মায়ের মতো করার, জানি না কতটা হবে, তবুও চেষ্টা করব, যেহেতু খেতে ইচ্ছে করছে খেতে তো হবেই। তো এবার ফুলগুলো আস্তে আস্তে সব বেছে নিলাম, ভালো করে দেখে বেছে নিতে হবে। সবগুলো এক এক করে বেছে নেওয়ার পর এবার এটা ধুয়ে নেওয়ার পালা। তার আগে একটু তেলটা গরম করতে বসিয়ে দিলাম। তো তারপরে এবার দেখো এমনিতে কোনো নোংরা থাকে না, তাও এবার মনের শান্তির জন্য একটু ধুয়েই নেব। যাই হোক, এবার ব্যাটার বানানোর পালা। ব্যাটারের জন্য আমি একটু বেসন নিয়েছি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আন্দাজ মতো জল, এইগুলো দিয়ে আমি ব্যাটারটা গুলিয়ে নেব। গুলিয়ে নেওয়ার পর আর ব্যাটারটা ভালো করে গোলাতে হবে, তাহলেই পকোড়াটা টেস্টি হবে, মানে ভালো হবে আর কি। যাই হোক, ব্যাটারটা ভালো করে গুলিয়ে নিয়ে ফুলের পাপড়িগুলো, এগুলো আমি কুচিয়ে দিইনি, এগুলো গোটাই দিয়েছি। গোটা দিয়ে আমি এভাবে এইভাবেই ফ্রাই করলাম। তো একবার ভাজা হয়ে গেছে, অলরেডি খাওয়াও হয়ে গেছে। তো আমার বরমাসে সব খেয়েই নিয়েছে। তারপরে আর একবার ভাজলাম, ভেজে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা মুচমুচে হয়েছে। তো আজকের মেনু।